আমরা খেটে খুটে খাচ্ছি, এইভাবে যে ভাঙচুর করছে কে খরচা দেবে? সরকার দিচ্ছে না, সরকার আমাদের দেখছে। আমরা কোথায় যাব, কি খাবো ছেলে পুলে নিয়ে?
ষোলো নম্বর জাতীয় সড়কে রানীহাটি মোড়ে যানজটের সমস্যা মেটাতে প্রশাসনের উদ্যোগে ফুটপাত দখলমুক্ত করার কাজ চলছে। সেই মতো বৃহস্পতিবার সকালে আমতা রানীহাটি রোডে রানীহাটি মোড়ে ও ফুটপাত দখলমুক্ত করার কাজ হলো। এদিন অবশ্য অনেক ছোট ব্যবসায়ী নিজেদের দোকান খুলে নেন। এদিন এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। অন্যদিকে ফুটপাত দখলমুক্ত হওয়ায় খুশি সাধারণ মানুষ।
হঠাৎ করে ভেঙে দিচ্ছে, আমরা গরিব মানুষ কোথায় পাবো? মিনিমাম কিছু তো বলা উচিত। এরকম উচ্ছেদ করা কি ঠিক হবে বলুন? আমরা এখন কী করবো বলুন? আমাদের রাস্তায় বসতে হবে, এর জন্য কাকে দায়ী করবো বলুন? আপনারা বিচার করুন।